টাঙ্গাইলের ঘাটাইলে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। চলতি 2024 থেকে 25 অর্থ বছরে উচ্চ ফলনশীল জাতের সরিষা বীজ, গম, ভুট্টা, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য উৎপাদন বাস্তবায়নের লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়। মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে উপজেলা কৃষি অফিসার দিলশাদ জাহানের সভাপতিত্বে উপজেলার ক্ষুদ্র প্রান্তিক কৃষক কৃষাণীর মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করেছেন ঘাটাইল উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি কিশোর কুমার দাস, ঘাটাইল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বাহাউদ্দিন সরওয়ার রিজভী, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ রিসালাত আহমেদ, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন প্রমুখ। উল্লেখ্য, পর্যায়ক্রমে উপজেলার 14টি ইউনিয়ন ও একটি পৌরসভার সরিষার বীজ ৫,৬০০ জন, গম ৩০০ জন, ভুট্টা ১০০ জন, সূর্যমুখী ৫০ জন, পেঁয়াজ ২০ জন, মসুর ৫০ জন, খেসারি ৫০ জন, মোট ৬,১৭০ জন কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে।